শাইখে চরমোনাই পীর সাহেবকে আমরা সংসদে নিয়ে যাওয়ার জন্য যত পদক্ষেপ নেওয়ার দরকার, আমরা যত যুবক সমাজ রয়েছি, প্রত্যেকটা যুবক সমাজ আমরা যদি শাইখে চরমোনাইকে সাপোর্ট করতে পারি, ইনশাআল্লাহ এ বাংলার জমিনের মধ্যে ওই সংসদের মধ্যে কোরআন বাস্তবায়ন করতে আর বেশি দেরি হবে না।
আলোচনা
মুফতি ইউসুফ মিসবাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এরকম মজলিসের মধ্যে আসার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেছেন, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় একটাই ঘোষণা সবাইকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের মধ্যে নৌকা দিয়ে দেশ চালাইছে, কিরকম দেশ চালাইছে আমরা প্রত্যেকটা ব্যক্তি দেখেছি। বাংলাদেশের মধ্যে ধান দিয়ে দেশ চালাইছে, কিরকম দেশ চালাইছে আমরা প্রত্যেকটা ব্যক্তি দেখেছি। এ বাংলাদেশের মধ্যে চাকার লাঙ্গল দিয়ে দেশ চালাইছে, কিরকম দেশ চালাইছে আমরা প্রত্যেকটা ব্যক্তি দেখেছি। এবার ইনশাআল্লাহ শাইখে চরমোনাই পীর সাহেবের মাধ্যমে বাংলাদেশের মধ্যে সংসদের মধ্যে আমরা কোরআনই বাস্তবায়ন করতে চাই। এই কোরআনই বাস্তবায়ন করার জন্য যাহা কিছু পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রত্যেকটা যুবক এগিয়ে আসতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ। শাইখে চরমোনাই পীর সাহেবকে আমরা সংসদে নিয়ে যাওয়ার জন্য যত পদক্ষেপ নেওয়ার দরকার, আমরা যত যুবক সমাজ রয়েছি, প্রত্যেকটা যুবক সমাজ আমরা যদি শাইখে চরমোনাইকে সাপোর্ট করতে পারি, ইনশাআল্লাহ এ বাংলার জমিনের মধ্যে ওই সংসদের মধ্যে কোরআন বাস্তবায়ন করতে আর বেশি দেরি হবে না।
আলোচনা
এজন্য আমরা যুবক যারা আছি, প্রত্যেকটা ব্যক্তি আমরা যদি যুব আন্দোলনের সাথে হয়ে যদি কাজ করি, তাহলে ইনশাআল্লাহ সংসদ ভবনের মধ্যে অতি তাড়াতাড়ি কোরআনই বাস্তবায়ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে অন্য অন্য যে দলগুলো আছে তারা এখন দল সাজানোর জন্য চেষ্টা করতেছে। আর ভাই, দল সাজানোর পরের কথা, আগে বাংলাদেশের মধ্যে কিভাবে কোরআনই বাস্তবায়ন করা যায় সে চিন্তা ফিকির করতে হবে, ঠিক কিনা ভাই? যখন স্বৈরাচার চলে গিয়েছে তখন বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে আসতেছে দল গোছানোর জন্য। এখন কিন্তু দল গোছানোর সময় নাই। এখন কিভাবে কোরআনকে সংসদের মধ্যে
বাস্তবায়ন করা যায়, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আর এই বাংলাদেশের মধ্যে কোরআনকে সংসদ ভবনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য অন্যতম কাজ চালিয়ে দিচ্ছেন শাইখে চরমোনাই পীর সাহেব, শাইখে চরমোনাই, ঠিক কিনা? এজন্য আমাদের সবাইকে এই যুবকদের আন্দোলনের মধ্যে বেশি বেশি করে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।